সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসবিএল অ্যাগ্রো ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি টাইগার মুরগির খামার করতে চাচ্ছেন? কীভাবে শুরু করবেন ঠিক বুঝতে পারছেন না? কীভাবে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন? এই সকল তথ্যগুলো পাবেন আজকের এই ভিডিওতে। খামার করার আগে বাচ্চা ও মুরগির বৈশিষ্ট্য জানা অত্যন্ত জরুরি। আর আজকের এই ভিডিওতে টাইগার মুরগি কতদিনে কতটুকু খাবার খেয়ে কতটুকু ওজন আসে, কি কি সমস্যায় পড়তে পারেন টাইগার মুরগি খামার করতে, এই সকল তথ্যগুলো, মুরগির বৈশিষ্ট্যগুলো এবং বিভিন্ন তথ্যপথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। সঙ্গেই থাকুন। সারা দেশে এখন টাইগার মুরগির সঠিকভাবে ওজন আসছে না, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে বিভিন্ন খামারে মুরগিগুলো ইনব্রিডিং সমস্যায় ভুগছে, যার কারণে ইনব্রিডিং সমস্যার কারণে কিছু মুরগির ওজন আসছে এবং কিছু মুরগির ওজন আসছে না। ইনব্রিডিং মুক্ত বাচ্চাগুলো আপনি সংগ্রহ করতে পারলে আপনার মুরগির খামারের রেজাল্ট ভালো আসবে। টাইগার মুরগিগুলো নিশ্চিতভাবে 38 থেকে 40 দিনে 1 কেজি প্লাস পর্যন্ত ওজন হয়ে আসে, যদি আপনি অরিজিনাল বাচ্চা সংগ্রহ করতে পারেন। এখন কতটুকু খাবার খেয়ে 1 কেজি প্লাস পর্যন্ত ওজন আসে? মাত্র 1 কেজি 800 থেকে 2 কেজি ব্রয়লার খাবারের বিপরীতে 1 কেজি পর্যন্ত ওজন চলে আসে। এবং কিছু কিছু খামারে পরিচর্যা, খাবার ও সকল কিছু মিলে 2-4-5 দিন সময় বেশি লাগতে পারে। ধন্যবাদ সবাইকে।